Hello guys, welcome to my new vlog. এখন ছাদ দিকে আসলাম একটু। সকাল থেকে আজ হনুমানজি ড্রয়িংটা যতটুকু বাকি ছিল, মানে ওই ড্রেসের অংশটা, ওটা কমপ্লিট করে দিয়েছি। তারপরে যেটা ওনার গলায় হারটা ছিল ওটাও করে দিয়েছি পেন্সিল দিয়ে। এখন রোদে একটু নামালাম, যেহেতু পেন্সিল কালার একটু দু এক জায়গায় একটু জলও দিয়েছিলাম, তাহলে ওটা শুকিয়ে যাক, তারপর ফিক্সেটিভটা আছে, ফিক্সেটিভটা দিয়ে দেবো। তারপরে আজকে যেহেতু মহাশিবরাত্রি, তাহলে মহাশিবরাত্রি উপলক্ষে মেলাও হচ্ছে লক্ষ্মীদার ছোটো দেখে একটা শিব গাজনে যেমন হয় আর কি, ওইরকমই। ওই সাইডে নতুন একটা বাঁধে পূজা আরম্ভ হয়েছে এবছর থেকে, তাহলে তার জন্য হচ্ছে আর কি। আর রঙ্কিতোড়ার দিকেও একবার যাবো, ঘুরে আসবো, স্নান টান করে বিকেল দিকে যাবো তারপরে। আর লক্ষ্মীধারের দুটোই মন্দির আছে, শিব মন্দির ওইখানে, তাহলে দুটোই আপনাদেরকে দেখাবো। আর যদি পারি তাহলে গাড়োয়ার দিকে থেকে আবার ঘুরে আসবো। তো চলুন ফিক্সেটিভটা আগে দিয়ে দিই আমি ওটাতে। এটা হচ্ছে বন্ধুরা ড্রয়িংটা কেমন লাগছে বলবেন। আমি এই জায়গাটা যাতে শিব ঠাকুরের মতো লাগে ওই রকমভাবেই করেছি, তার জন্য একটু আপনাদের লাগতে পারে আলাদা রকম। ছবিটা একটু বালকি হয়েছে, A4 সাইজটা পুরোই কভার করে নিয়েছে, ওই সাইডে বর্ডারটুকু আছে আর কি, যেটা টেপটা তুললে এই টেপটা দিয়ে ব্যবহার করে আরও দু তিনটে ছবি করা যাবে, তার জন্য আমি একটু সাবধানেই করেছি ড্রয়িংটা। এটা এখানে এক্সট্রা একটা পার্ট লাগানো আছে, কিন্তু এখন চিটে গেছে এটা, এবার ঠিক লাগবে দেখতে। এবার ফিক্সেটিভ আমি এখানে এটা কি আফরিনা আর্টিস্ট কোম্পানির করছি। ফিক্সেটিভ ক্যামলিনেরটাও ভালো হয়, আর ফেবার ক্যাসেলেরও হয়, কিন্তু ওটার দামটা একটু বেশি হয়। তাহলে ফিক্সেটিভটা দিয়ে দিই, দেওয়া হয়ে গেছে, বেশি করে দিলাম যেহেতু খাটনি আছে একটু ভালো করে। আর ছাদে এসে দিলে কী হয়, উড়ে যায় গ্যাসটা, নাহলে ঘর দিলে গন্ধ করে। তাহলে শুকোক এটা, ততক্ষণ আমি আপনাদেরকে চারপাশটা একটু দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা আকাশটা আজ বেশ ক্লিয়ারই আছে, কাপড় জামাগুলো মেলা হয়েছে, এগুলো আমার বাঁকুড়ায় রয়ে গেছিলো, কালকে নিয়ে এসেছি। তাহলে চারপাশটা দেখুন বেশ পরিষ্কার, আমার মুখটাও বেশ ফর্সা ফর্সা দেখাচ্ছে এই রোদটার জন্য। যেহেতু ঘর থেকে বেরোতাম একটা বেরোনো হয় না সে বিকেল দিকে ছাড়া। ফুল গাছে ফুলও ফুটেছে, কালকে অনেকগুলো ফুটেছিল, আমি ঠাকুর পুজোর সময় দিয়েছিলাম, তার জন্য কম লাগছে, আজকে ফুটে যাবে আবার বিকেল দনি। আমি টাইম ল্যাপস একটা তোলার চেষ্টা না এখানে করা যাবে না, দেখি পার্সোনাল একটু যেতে হবে আর কি, বা আধ ঘন্টার মতো বা এক ঘন্টার কাজ আছে। তাহলে ওখানে সিনারিটা ভালো, তাহলে ওই সাইডে একটা টাইম ল্যাপস তুলে নেবো। তাহলে রেডি টেটা হয়নি, খেয়ে দিয়ে তারপরে বেরোবো।
বন্ধুরা, আমার শিব ঠাকুরের ছবিটা আঁকা হয়ে গেছে। আমি অনেকক্ষণ ভাবছিলাম যে কিসের ছবি আঁকবো, দিয়ে শিবলিঙ্গের একটা ছবি আঁকা যাক, তাহলে এইটা এঁকেছি আর কি। এটা টাইপটা একটু বেশি ফেমাস বটে। এই ত্রিশূলটা রাখা আছে শিবলিঙ্গের পাশে, তাহলে এই ছবিটা এখন করেছি। তারপর বিকেল দিকে ঘুরতে বেরাবো। এখন 4টা বাজছে, 4টা 4:30, 5টা 5:30 এরকম সময় কিছু বেরোবো। আর একটা নতুন করে ড্রয়িং করবো, তার জন্য এখানে বোর্ডে লাগিয়েও দিয়েছি। তাহলে এটা একটু আঠা লাগানোটা ভুল হয়ে গেছে, একটু বেঁকে গেছে আর কি, ওটা সোজা করে নিই, তারপর দেখি বাইরের দিকে বেরোবো। আমার চোখগুলো অনেকটা ফুলে লাল হয়ে গেছে পুরো, মানে বেশি খাটা হয়ে যাচ্ছে একটু, কিন্তু কী করবো, করতে হবে, এগুলো কনসিস্টেন্সি রইবে না। গলাটা একটু আস্তে শোনাতে পারে, ঠান্ডাটা লেগে আছে তো, তাহলে এটা লাগিয়ে দিই, তারপর দেখি বিকেল দিকে বেরোই কিনা।
তৃষ্ণা দেখে সব
বন্ধুরা, এখন চলে এসেছি রঙ্গিন জোড়াতে। আগেরটা আমি ওই বাঁধপাড়ে ওই সাইডে একটা পুজো হচ্ছে ওখানেটা দেখালাম, এখন রঙ্গিন জোড়াতে এসেছি। তবে এখানেও লাইটের একটু প্রবলেম আছে, লাইটটা একটুক্ষণের মধ্যেই আশা করি চলে যাবে, তাহলে ভালো দেখাবে আর কি। এখনও ভিড় আছে পুজোর, তাই লাগাতে পারেনি। বন্ধুরা, ঠাকুর দেখে চলে এলাম। যেহেতু প্রথম বছর হচ্ছে তাহলে একটু হালকা আছে, তাও বেশ ভালোই হচ্ছে। আমরা একটু বেলাবেলি গিয়েছিলাম, আর রাস্তায় ভিড়ও ভালো ছিল। ওই একটা জায়গায় মানে ক্যামেরাটা কাট করতে হলো, একজন পড়ে গিয়েছিলো সাইকেল থেকে আর কি। তাহলে চলে এলাম ওখান থেকে, মানে ওনাকে তোলার পর রাস্তায় লোকও যাচ্ছিলো, ঘর নিয়ে যাচ্ছিলো, ওটাও একটু ছোটো পার্ট তুলেছি। ওখানে অ্যাক্সিডেন্ট হলো, আমরা এদিকে যাচ্ছিলাম, পাশ দিয়ে একটা ছেলে ওর মাকে সাইকেলে করে নিয়ে যাচ্ছিলো, দিয়ে থসলে পড়ে গেছে, আমি দেখিয়ে দিয়েছি ভিডিওতে। আর এবার একটা নতুন ড্রয়িং করবো ভাবছি, পেন দিয়ে। অনেকদিন কিছু আঁকা হয়নি, তাহলে পেন দিয়ে কিছু একটা আঁকি। তাহলে খাতাগুলো আছে, ওই খাতাতে আঁকবো। ফোনটা চার্জটা শেষের মুখে, তাহলে বেশিক্ষণ না, আধ ঘন্টা লাগবে চার্জ ফুল হতে। চার্জে দিয়ে দিই, ততক্ষণ একটু শুয়ে নিই। আর চোখগুলো দেখতে পাচ্ছেন লাল লাল হয়ে আছে। তো ফোনটা চার্জ হোক, ততক্ষণ আমি একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার ড্রয়িংটা স্টার্ট করবো। হ্যালো বন্ধুরা, আপনারা দেখলেন আমি কীভাবে ছবিটা আঁকলাম। সুশান্ত সিং রাজপুতের শুধু ফেসটা করেছি, এখনও কোনো ডিটেলিংও অ্যাড করিনি, তাও অনেকটা রিয়েলিস্টিক লাগছে ছবিটা। টাইম ল্যাপসে আমি আপনাদেরকে দেখিয়েছি। এখন রাত 12টা বাজছে, এবার আমি শুয়ে পড়বো আর কি, কারণ বেশি রাত জাগলে আবার শরীর খারাপ লাগবে। এমনিতে চোখগুলো পুরো লাল হয়ে গেছে, তখন প্রচুর প্রেশার পড়ছে চোখগুলো। চশমা দেখি, চশমাটা আছে আমার, ওটা ফ্রেমটা চেঞ্জ করাতে হবে।
তাহলে বন্ধুরা আজকে শুয়ে পড়ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন। আর ড্রয়িংগুলো আমার কেমন লাগছে, রেগুলার এবার আমি মিনি ব্লগ বানাবো না লং ভিডিওতেই ভিডিও শ্যুট করবো সেটাও কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, গুড বাই।